আসসালামু আলাইকুম। আজকে আমরা MS Word দিয়ে টেবিল মার্জ ও স্প্লিট করার টিপস শিখব। এই জন্য দেখেন আমি একটা টেবিল ডিজাইন করে রেখেছি। তো এই ধরনের একটা টেবিলই আমি ডিজাইন করে দেখাবো। তো যে এখানে ইনসার্টে যাবেন, ইনসার্টে গিয়ে টেক্সট বক্স নেবেন, ড্র টেক্সট বক্স। তো এখানে আমি একটা টেক্সট নিয়ে নিচ্ছি আগে। তো এখানে আমরা রাখবো table of contents, table of contents. আচ্ছা, তারপর এটাকে যেহেতু এটা শেপ আকারে আছে, এটার ফিলটা নো ফিল করে দিব, আউটলাইনটা নো আউটলাইন করে দিব এবং এটাকে দিব অ্যালাইন সেন্টার। আর এখানে এসে এটার টেক্সট অ্যালাইন সেন্টার। তারপর এটাকে আপনার আপার কেস করে দিব, ফন্ট দিব লেটো বোল্ড। তারপরে এটার ফন্ট সাইজটা বাড়াই দিব। এটা কত রাখছিলাম? এটা 26, এটা হয়ে গেছে 28, 1 2 কমাই দিই। এখন এটাকে এই যে এইভাবে ধরে, এই তো আমাদের টাইটেল রেডি। এখন এখানে আরো দুইটা শেপ নিতে হবে, এটাই ডুপ্লিকেট করি কন্ট্রোল ডি দিয়ে। এটার সাইজটা হবে ছোট এবং লেফটে হবে, বোল্ড হবে না, বোল্ড করে রাখি। এটা 16। তো এটা হবে নেম, তারপরে এটাকে কন্ট্রোল ডি করি। আচ্ছা, এটাকে একটা আউটলাইন দিয়ে নিই, আউটলাইন দিলাম এটা, এবং আউটলাইন সাইজ দিব 3 pt। তো এটাকে এখন ডুপ্লিকেট করব, কন্ট্রোল ডি, অ্যালাইন হবে রাইটে। আচ্ছা, তারপর এখানে আমরা টেবিল ইনসার্ট করব। ইনসার্ট টেবিল, আমাদের কয়টা দরকার? একটা, দুইটা, তিনটা। ইনসার্ট টেবিল তিনটা দরকার, কলাম আর রো দরকার 15টা। তো যে চলে আসলো টেবিল, চলে আসলো। এটা আমার মনে হয় আরেকটু এদিকে যাবে। আচ্ছা ঠিক আছে। তো এখন এখানে কি থাকবে? এখানে থাকবে ডেট, তারপরেরটায় থাকবে টপিক, তারপরেরটায় থাকবে পেজ নাম্বার। এখন এইগুলো লেখার সাইজগুলো বড় চলে আসছে, তো আমরা এটাকে কমাই দিব, 16 করে দিব। তো এখন আমাদের টেবিল ডিজাইন হয়ে গেছে। তো আমরা এখন দেখব এখানে কিভাবে সেল মার্জ করা যায় এবং টেবিল মার্জ করা যায়। আমি যদি টেবিল মার্জ করি তাহলে আমি যেখান থেকে টেবিল মার্জ করব সেই সেলে মাউস পয়েন্টার রাখবো, টেবিল লেআউটে যাব, এই যে স্প্লিট টেবিল, তাহলে দেখেন টেবিল কিন্তু স্প্লিট হয়ে গেছে। আমরা চাইলে এখানে আবার আলাদা টাইটেল ইউজ করতে পারবো। ধরেন আগের গুলো দিলাম, আগের গুলো যদি দিই, তো এখানে আমরা টাইটেল ইউজ করতে পারবো। আবার ধরেন আমাদের কি দরকার, এখানে আমাদের ধরেন স্প্লিট সেল দরকার, তাহলে যে স্প্লিট সেল দিলে আমার কলাম কয়টা চাই, এক রোতে কলাম চাই দুইটা, এই যে দেখেন চলে আসছে। তো তারপর আর কি দরকার, ধরেন আপনি স্প্লিট এই যে এইভাবেও করতে পারবেন, এখানে সিলেক্ট করে আপনার যেটা স্প্লিট করা দরকার ওখানে রাইট বাটনে ক্লিক করে এই যে স্প্লিট সেল এভাবেও করতে পারবেন। তো তারপর এভাবে করা যায়। আবার এই যে এখানে আপনি স্প্লিট সেল দিলেও এখান থেকেও করা যাবে। আচ্ছা, তারপরে আর কি দেখবেন, মার্জ সেল। তো আমরা স্প্লিট সেল দেখলাম, স্প্লিট টেবিল দেখলাম, মার্জ সেল, এই যে মার্জ, এভাবে যতগুলো মার্জ করা দরকার আপনি এভাবে ক্লিক করবেন এবং এই যে এখান থেকে মার্জ সেল দিলে মার্জ হয়ে যাবে। তারপর ধরেন এখানে আপনি কোনো কিছু রাখতে চাচ্ছেন, কন্টেন্টস, এখন এখানে আপনি রাখতে পারবেন। চাইলে এটাকে আপনি এই যে এখানে গিয়ে সেন্টার অ্যালাইন করতে পারবেন, অথবা আপনি যদি এটা ডাইরেকশনটা চেঞ্জ করে দিতে চান সেক্ষেত্রে এই যে চেঞ্জ করে দিতে পারবেন। ঠিক আছে, তো এইভাবে টেবিল আপনার ডিজাইন করতে পারবেন। তো নর্মালের ভিতরে দেখাইলাম আর কি। যাই হোক বন্ধুগণ, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।